তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আমি আজকে বাংলা ভাষা ও সাহিত্য অংশে অতি গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এনেছি, যেগুলি পরীক্ষায় পড়ার মতো। সেই নিয়ে আমি আজকে পুরো সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করব। বাংলা চলচ্চিত্রের কথা থেকে তোমাদের এমসিকিউ এসএকিউ কোশ্চেন আসে, আমি আজকে তোমাদের সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে তোমরা আমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে দেখা যাক প্রশ্নগুলি। তাহলে দেখো, বাংলা চলচ্চিত্রের কথা এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার কে? উত্তর হীরালাল সেন। দু নম্বর কোশ্চেন, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, উচ্চ মাধ্যমিকে এর আগে অনেকবার এসছে। সর্বপ্রথম বাংলা নির্বাক চলচ্চিত্র কোনটি? নির্বাক, নির্বাক মানে যেখানে কোনো ভয়েস বা কথা থাকবে না, বিল্বমঙ্গল। চার নম্বর প্রশ্ন কি, প্রথম ভারতীয় সবাক ছবি, মানে প্রথম ভারতীয় সবাক মানে যেখানে ভিডিওর সাথে অডিও থাকবে, সেটা হচ্ছে আলম আরা। নেক্সট কোশ্চেন, প্রথম সবাক বাংলা ছবি, উত্তর হচ্ছে জামাই ষষ্ঠী। ছ নম্বর কোশ্চেন কি, উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবি কি? সাড়ে চুয়াত্তর। এখানে সব সিলেক্টেড ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পড়বার মতন। সাত নম্বর, ভারতের প্রথম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিচালক হলেন সত্যজিৎ রায়। এর আগের ভিডিওতে আমি সত্যজিৎ রায় সম্পর্কে বড় প্রশ্ন এনেছি। আট নম্বর কোশ্চেন, সত্যজিৎ রায় পরিচালিত প্রথম ছবিটির নাম কি? পথের পাঁচালী। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ন নম্বর কোশ্চেন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি সঙ্গীত পরিচালনা করেছিলেন পণ্ডিত রবিশঙ্কর। এটাও এর আগের বছর পরীক্ষায় এসেছিল। দশ নম্বর কোশ্চেন, আগন্তুক ছবিটির পরিচালক হলেন সত্যজিৎ রায়। এগারো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্প অবলম্বনে সত্যজিৎ রায় তৈরি করেন চারুলতা।
আরো বৃষ্টি পড়ছে।
বারো নম্বর কোশ্চেন, ঋত্বিক ঘটকের প্রথম ছবি নাগরিক। তেরো নম্বর কোশ্চেন, অযান্ত্রিক ছবির পরিচালক কে ছিলেন? ঋত্বিক ঘটক। চোদ্দ নম্বর কোশ্চেন, মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেন ঋত্বিক ঘটক। পনেরো নম্বর কোশ্চেন, কোমল গান্ধার ছায়াছবির পরিচালককে ঋত্বিক ঘটক।
এবারে সতেরো নম্বর কোশ্চেন, ঋত্বিক ঘটকের একটি অবিস্মরণীয় ও মহাকাব্যিক সৃষ্টি তিতাস একটি নদীর নাম। আঠারো নম্বর কোশ্চেন কি আছে? ঋত্বিক ঘটকের শেষ ছবি কোনটি? যুক্তিতর্ক আর গল্প। উনিশ নম্বর কোশ্চেন, মৃণাল সেনের প্রথম ছবি রাতভোর, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কুড়ি নম্বর কোশ্চেন, বাইশে শ্রাবণ ছবিটির পরিচালক হলেন মৃণাল সেন। তেইশ নম্বর কোশ্চেন, বাইশ নম্বর কোশ্চেন, হাঁসুলি বাঁকের উপকথা ছবির পরিচালককে? তপন সিংহ। তেইশ নম্বর কোশ্চেন, কাবুলিওয়ালা ছবিটির পরিচালক তপন সিংহ। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, বাংলা চলচ্চিত্রে প্রথম রঙিন বাংলা ছবিটির নাম কি? উত্তর হলো পথে হলো দেরি। পঁচিশ নম্বর কোশ্চেন, বাংলা চলচ্চিত্রে সত্যিকারের শিশু চলচ্চিত্র পরিচালনার কৃতিত্ব যার? উত্তর হচ্ছে সত্যজিৎ রায়। শেষ কোশ্চেন, সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন ছবির সঙ্গীত পরিচালক ছিলেন সত্যজিৎ রায়। এই হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট বাংলা চলচ্চিত্রের কথা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। এগুলো করলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এর পরের ভিডিওতে আমি অনেক সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসব। তোমরা ভিডিওগুলো যাতে নিয়মিত পাও তার জন্য আমার ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ক্লাসে। বাই।